জীবনে প্রথমবার মাছ রান্না করে ফেসবুকে আপলোড করেছিলাম, আপনাদের মনে আছে? এই হলো সেই তেলাপিয়া মাছ। তো মাছগুলো কেনার পর সেদিন এই ছেলেটার কাছে কাটতে নিয়ে গিয়েছিলাম। তো কাটার সময় আমি ওকে ওর নাম জিজ্ঞেস করেছিলাম, ও নামটা বলতে চায়নি। তো আমি ওর নাম দিলাম শাকিল। তো শাকিলকে জিজ্ঞেস করেছিলাম সে পড়াশোনা করেছে কিনা। উত্তরে বলেছিল যে কিছুদিন স্কুলে গিয়েছিল, তারপর পড়াশোনা ভালো লাগেনি, তাই মাছ কাটে। জিজ্ঞেস করেছিলাম মাছ কেটে কত টাকা পাও? ও বলল সর্বনিম্ন 450 টাকা, মাঝে মধ্যে 1500, 1600, 2000 পর্যন্ত হয়ে যেতে পারে। অবাক হয়েছিলাম। তো জিজ্ঞেস করলাম তুমি বড় হয়ে কি হতে চাও? ও বলল বড় হয়ে আমি একটা অনেক বড় মাছের দোকান দিতে চাই, তারপর সেখান থেকে অনেকগুলো দোকান হবে আমার। আরও জানালো যে সে তার যে দোকান থেকে মাছ বিক্রি করবে ওই মাছগুলোকে কাটার জন্য ওর মতো কোনো ছেলের কাছে যেতে দেবে না, সে আলাদা লোক রাখবে শুধুমাত্র মাছ কেটে দেওয়ার জন্য। ওইটার জন্য ক্রেতাকে আলাদা কোনো টাকা প্রদান করতে হবে না। ও কিন্তু 20 টাকা করে নেয় পার কেজি মাছের। তো আমি চিন্তা করলাম, কী রে, এখানে তো aim in Life-এর বাস্তব প্রয়োগ হচ্ছে।